হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে স্বাগতম Nupur Creation Vlogs চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে। তো এই যে দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখনও বিছানায় আছি, এই যে মশারির নিচেই আছি। তো এখন ঘুমে থেকে উঠবো, উঠে মানে ঘুমে থেকে তো অনেক আগে উঠছি, উঠে ভিডিওটা এডিট করলাম, একটা লং ভিডিও ছিল সেটা এডিট করলাম। আর এখন এই যে উঠবো, উঠে বিছানা গোছাবো, মানে বিছানা চাদর টাদর আজকে চেঞ্জ করবো, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে সবার সাথে ভিডিওটা শেয়ার করবো। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবার, ভিডিওটা কেমন লাগে অবশ্যই বলবা, ঠিক আছে? ঠিক আছে, তো দেখতে থাকো ভিডিওটা। বিছানা গোছায় তারপরে কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এসে সকালের নাস্তা, এই যে দেখো এখানে আছে মিষ্টি সিঙ্গারা, রুটি আছে পাউরুটি, এদিকে আছে লিকার চা, গরম গরম চা, আর এদিকে আছে টোস্ট বিস্কুট। তো কার কার চাটা দেখে খেতে ইচ্ছা হচ্ছে সবাই কমেন্ট করবা, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই যে দেখো বিছানা কমপ্লিট, চাদর টাদর সব চেঞ্জ করলাম। তো কেমন লাগলো সবাই একটু কমেন্ট করবা, ঠিক আছে? তো চলো এবার অন্য কাজ করি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা। এই যে দেখো ঘরে মাটি ফেলাইছে, দুই দিন তো ভিডিও করিনি তাই তোমাদের দেখাইতে পারিনি। এই যে এই যে সব পুরা ঘরে মাটি ফেলানো হয়েছে, দুই দিন জোর নিছে, দুই দিনেই কমপ্লিট হয়েছে। আর এই যে অর্ধেক এদিকে সমান করা হয়ে যাচ্ছে, আমি তো এই ঘরের মধ্যে আসিও নি, আমি জানিও না। এই যে অর্ধেক সমান হচ্ছে, ঠিক আছে। আর এই যে এদিকে আমাদের এই যে মুরগির ঘরের বাইরে এই অবস্থা, এখানেও মাটি ফেলাবে শুক্রবারে। মুরগি এইগুলো সমান করার পরে তারপরে মুরগি উঠানো হবে। এদিকে যে ধানের চারা, আমরা বলি পাতো, আর অন্যান্য জায়গায় অনেক নামেই বলে। রেডি হয়ে গেছে। শুক্রবার এই যে জমিতে পানি দিয়ে মানে চাষ করে তারপরে এই যে এই গাছটার নাম কি কমেন্ট করেন তো সবাই। এই যে এটাকে কি গাছ বলে। আর এই যে এদিকে আমাদের টমেটো গাছে এই যে ইয়া দিছে, বান দিছে আর কি। কে কি বলেন তা তো জানি না, আমাদের এলাকার ভাষায় আমি বলি। এই যে টমেটো হয়েছে অনেক মাশাল্লাহ। সাইজ দেখো, সাইজ সাইজ দেখেন শুধু সবাই টমেটোর। তো এই যে চলে আসলাম, দেখো কোথায় আছি আমি। এই যে ব্রিজ পার হচ্ছি, ঠিক আছে। এই যে ব্রিজ পার হয়ে এই যে আমাদের ধানের জমিতে যাচ্ছি। এখানে কাজ আছে,
হাই হ্যালো, আসসালামু আলাইকুম।
এখানে যে কাজ আছে। মাটি তো দেওয়া হয়েছে ঘরে, কিন্তু অল্প একটু মানে বাকি আছে, একটুখানি মানে উঁচা নিচা আছে, ওইখানে একটু মাটি দেওয়া লাগতেছে।
এরম করে দিয়ে দাও তাহলে।
তো এই যে কালু আছে, চাপাবাজ মার্কার,
আসসালামু আলাইকুম।
চাপাবাজ মার্কার কি, হ্যাঁ বালতি নিয়ে যাচ্ছে মাটি আনতে।
বালতি নিয়ে যাচ্ছি।
তো কালু আছে এদিকে, এই যে প্রিয়া আছে, টুনি আছে, সবাই আজকে জোন দিচ্ছে, ঠিক আছে।
পাঁচশো টাকা করে।
পাঁচশো করে না পেটে ভাতে। এদিকে আমিও আছি, আম্মু আছে, তো চলো যাই, তোমাদের সাথেও শেয়ার করব। ওই যে আম্মু আছে, আমার মামি, এই যে কালু তো দেখাই যাচ্ছে। তো চলো যাই।
যা তাই।
এই যে দেখেন কালু মাটি নিয়ে যাচ্ছে, এই দাঁড়া, এই যে এই যে এইটুক মাটি নিয়ে একবার কাইত হয়ে পড়তেছে। এবার চাপাবাজ মার্কার বলে ইয়া প্রার্থী এরা। এই যে
হ্যালো, হাই হ্যালো।
সবাই কমে এখানে লাইক দেন।
এই যে দেখেন দুই দিন মাটি কাটছে বললাম না, দেখাইলাম ওই যে ঘরের এই যে এতটুক কাটছিল। এই যে তো এই যে দেখো কাজে লেগে পড়ছি মাঠে, মাটি উঠাই দিচ্ছি ঝুড়িতে। আমি তো আর মাটি বসছি না, আমি মাটি ঝুড়িতে বয়ে উঠাই দিচ্ছি বসে বসে, আর ওরাও নিয়ে যাচ্ছে। অল্প একটু মানে জায়গা আর কি নিচু আছে, সেটাতেই ভরাট করার জন্য একটু একটু করে মাটি নিয়ে যাচ্ছি আমরা। নিয়ে তারপরে এবার সমান করে তারপরে লেপে বসে ফেলবে। আর কাজ শেষ হয়ে চলে আসলাম গোসল করে নামাজ পড়তে চলে আসছি। তো নামাজ পড়ি, তারপরে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তা দেখতে থাকো। তো বন্ধুরা এই যে গোসল করে চলে আসলাম, গোসল টোসল করা হয়ে গেছে, গোসল করে এই যে চলে আসলাম অজু করে। এখন এই যে নামাজ পড়লাম, ঠিক আছে? এই যে এখনো এখনো বসেই আছি, মানে নামাজ শেষ করে ভাবলাম যে একটু ভিডিও করি। তো ঠিক আছে চলো দেখতে থাকো। টাইগার আমার আব্বুর সাথে কি করে দেখো, আব্বু একটু তাড়াতাড়ি বাড়ি আসছে, আব্বুর সাথে ঝগড়া করতে।
আরে কলা মাঠার ইটা নিরামটা।
কি কি কি?
হ্যাঁ, এই কে আছে তোর? হ্যাঁ টাইগার, হ্যাঁ টাইগার, হ্যাঁ
হুম এই যে দেখো আবার চলে আসলাম রুটি বানানোর জন্য। তো ক্যামেরাটা কেমন করে ধরছে প্রিয়া জানি না, তো ভিডিওটা আমি বড় করতেই পারলাম না, উল্টাপাল্টা ক্যামেরা ধরছে, তো এই কারণে হয়তো বা লম্বা করে ভিডিওটা করছিলাম, এই জন্য এই অবস্থা। তো দেখতে থাকো এরকমই, আর কি করবো বলো, এখন তো আর ভিডিও বানানো সম্ভব না, এডিট করতে এসে দেখি এই অবস্থা। তো রুটি কেমন গোল হচ্ছে কিনা সবাই কমেন্ট করো তো। এই যে অনেকগুলো রুটি বানাইছি, সবগুলো আমি বানালাম আর আম্মু ভাজলো। তো রুটিগুলো কেমন হয়েছে, সাইজ গোল হয়েছে কিনা সবাই একটু কমেন্ট করে জানাবা, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা। আর এই যে এদিকে দেখো প্রিয়া পিঠে বানাবে, সবটাই শেয়ার করবো।
এ লাঠি যাবে।
আরো বড় লাঠি দে।
আমি বড় লাঠি কোনটা পাবো?
তুমি ওই রাস্তা যা।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে লাঠি।
ওরে
ওই ওই দিক চলে রাস্তা রে।
বড় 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 ওই আমি এখন
একটু নিয়ে এ ভিয়া
আব্বা, এই যে লাঠি।
হাত নিচে নামালে দেখা যাবে না, হাত উপরে উঠাতে হবে ক্যামেরারে।
এই রে এই
ধরো ধরো
thanks দাদা ভাই।
দাও।
আমি দুইটা নিছি।
আমি এই তিনটে নিছি। আরো দেখাবো আপনাকে।
এই দাঁড়া, আমি আসছি ওদের, তুই গাছে থাক।
এ দেখেন আমার কাছে
আমি এটা ভালো ভিডিও।
হুম, দিলাম।
দে, এই ডাল দে, এই ডাল দে,
এডাল দিচ্ছি।
ওইটা দে, ওইটা।
এ নেন, ধরা ধরা যাচ্ছে না।
খাইয়ে বেঁচে দিয়া যাবে না, তো খাইতে যাচ্ছে না। দেখো।
আমি মইটা গেছি আমার বড়
টাইগার বড়ই খাচ্ছে,
বাবু এদিকে আসো।
টাইগার বড়ই খাচ্ছে।
বাবু ওরাই বৃষ্টি পড়তেছে আমাকে। আমার মাজা গেল, আমার মাজার মাথায়
গলা পর দেওয়া আমি নয়
আমি ওই পাশে চলে গেছি।
টাইগার।
ভয় আছে নাস্তা খাও বৃষ্টি পড়ে
সবাই চলে আসো, এই যে
বৃষ্টি আমাকে আমাকে কাছে বৃষ্টি, আমাকে আজকে বৃষ্টি আছে।
বড়ই খাইতে, ঠিক আছে? আমাদের বৃষ্টি হয়েছে গা, বড়ইয়ের বৃষ্টি হয়েছে আজকে। এই যে
এবার এবার সালে ভরতে পারি না।
তো এই যে দেখো হলো বড়ইয়ের বৃষ্টি হলো না, হওয়ার পরে এই যে এতগুলো বড়ই পারছে, এখনো বাকি আছে।
লাল টকটক।
ওই যে খুঁড়তেছে টুনি কাল্লু পিয়া সবাই মিলে খোটার পরে আর আরো কিছু বড়ই হবে, ঠিক আছে? তো কার কার লোভ লাগতেছে সবাই কমেন্ট করো। বড়ই খাবা কে কে চলে আসো, একদম ফ্রি ফ্রি, ঠিক আছে?
কি সালে মারলেন?
একদম ফ্রিতে। তো এই যে একদম ফ্রিতে বড়ই কে কে খাবা চলে আসো, কাঁচা পাকা সব আছে। এই যে যেগুলো পাকা এগুলো আম্মু শুকাবে, ঠিক আছে? এই যে যেগুলো পাকা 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 কাঁচা মিলে শুকাইতেছে আম্মু, এগুলো গুড়ের ভিতরে দেবে, আচার দিবে, ঠিক আছে? আর এই যে দিছে সবাইরাই দেয়, আমার ভাইয়ের জন্য দুই দিন পাঠাইছে, আবার পাঠাবে না, তো সবাইরে দিয়েই আর কি খাওয়া হবে। তো চলো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি বড়ইগুলো দেখে কেমন লাগে বলো তো, খাইতে কেমন টেস্ট, সেই স্বাদ বড়ইগুলো। আর আমাদের গ্রামে আরো মানুষের এরকম গাছ আছে, কিন্তু এই বড়ই আছে, কিন্তু আমাদের বড়ইয়ের মতো টেস্ট না। আমাদের বড়ইগুলো অনেক স্বাদ খাইতে, আমার এই বড়ইগুলো খাইতে ভালো লাগে।
সবাই দেখেন।
এই যে আমার এই বড়ইগুলো খেতে ভালো লাগে, এই যে বেশি মিষ্টি লাগে। তো এই যে দেখো বললাম না যে
দিয়ে।
ও আমি একটু দিলেই লাঠি দিয়ে
আমার এই এই বড়ইগুলো খেতে ভালো লাগে, ঠিক আছে? এগুলো বেশি মিষ্টি লাগে।
হুম, এই যে আমাদের প্রিয়া পিঠা বানাইছে, চিনি শিরা ভালো করে জাল জাল দিয়ে ঘন না করে সে পানি পানির মধ্যে পিঠা দিয়ে দিছে। হাই রে হাই, এটা কোনো কা হাই, এটা কি করলি প্রিয়া? তো এই কটা দিলি খান?
টুনি দিয়ে দিছি কয়েছে তাই।
আরে আমি তো ভাবছি এই মাংস জল দিয়ে খাবো,
হুম, খাতে হবে না তোমার।
এটা কোনো কাজ করলি? এই যে এটা চলে যাচ্ছে আমার ভাইয়ের বাড়ি, ঠিক আছে? আমার বড় ভাইয়ের জন্য এই মোরগটা নিয়ে যাচ্ছে জীবন আর আব্বু। কিরে ডাকিস না? ও আরে কান্নাকাটি করতেছ তোর, ও চলে যাচ্ছে তাই। কিরে কান্নাকাটি করিস না। ওই দেখো এটা কি বলো তো সবাই, বলতে পারো? এই যে আমাদের তো উঠান নাই, এটাই আমাদের উঠান, ঠিক আছে? মানে রাস্তা, এই যে এদিকে আম্মু এই যে উঠান লেপতেছে গোবর দিয়ে। কেন বলো তো? আমাদের ওই যে ভুসি আসবে মুরগির ঘরের জন্য, ভুসি রোদে দেওয়া লাগে তো শুকানো লাগে, তো এই জন্য যে এখানে ভুসি রোদ দেওয়া হবে, দিয়ে শুকায় তারপরে মুরগি দেওয়া হবে, নাহলে তো ভুসি ঠান্ডা ইয়ে ভিজা থাকলে মুরগি ঠান্ডা লাগে। রাস্তায় যেহেতু প্রচুর ধুলা, এইভাবে লেপে দিলে গোবর দিয়ে তাহলে ধুলাটা কম ওঠে, আর ভুসিতেও ময়লা কম লাগে। এই হচ্ছে লেপার পরের পরিস্থিতি, আর এই হচ্ছে লেপার আগের অবস্থা, দেখছো কতটা পার্থক্য। এই যে তো কেমন দেখলে ভিডিওটা? সবাই কে কেমন আছো? সবাই কে কেমন আছো, কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো সবাই একটু কমেন্টে জানাবা, ঠিক আছে? আর সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। এখন যেহেতু দুপুর, দুপুর টাইমে আসলাম তো ভাবলাম তোমাদের একটু দুপুরের শুভেচ্ছা জানাই। আর এই যে তোমাদের তো দেখা দেখালামই আমার আম্মু কি করতেছে, উঠান লেপতেছে, মানে রাস্তা রাস্তাটাই আমাদের উঠান, ঠিক আছে? মেনলি আমাদের যেহেতু উঠান নাই, এই জন্য মুরগির ভুসি তো রোদে দিয়ে শুকানো লাগে, একদম ঝরঝরা করা লাগে, না হলে মুরগি ঠান্ডা লাগে, তো এই কারণে এই ব্যবস্থা। তো চলো দেখতে থাকো ভিডিও। আর এই যে টাইগার সোনা ঘুমাচ্ছে, একটা তক্তার উপরে কিভাবে ঘুমাচ্ছে দেখছো?
একদম নিষ্পাপ সোনা বাচ্চা, দেখলে খুবই মায়া লাগে। আর শুধু জুতা খায়, জুতা ছিঁড়তে চায়, জুতা নিয়ে খেলা করে, এটা হচ্ছে ওর অভ্যাস। কি সুন্দর ঘুমাচ্ছে, মায়া লাগে খুব দেখলে।
টাইগার পারবো। এই এই টাইগার আয় ওই দেখ
টাইগারা এরকম করস কে? এই দেখো টাইগার যাচ্ছে মাঠে বেড়ু বেড়ু দিতে।
আসো কই
ও খালি টুনির পা ধরে মাছ পাবে, খালি টুনির পা ধরবে।
আয় আয় আরে এদিকে টাইগার দাদা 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 দাদা
টাইগাররা মাঠে যাইতেছে দেখো,
আয় আয় চলে আসো আম্মু।
আহ সিজ দিতেছে রে। দেখো টাইগার করে কি। আর এই যে এদিকে আমাদের ঘরের বাইরে আজকে জোন নেওয়া হয়েছিল, এগুলো মাটি ফেলাইছে। এই যে আগে একদিন দুই দিন, আগের বার দুই দিন করে জোন নিছে, আর আজকে একদিন নিছে, নিয়ে এই যে ঘরের বাইরে মাটিগুলো ফেলাইছে। চলো এই যে ব্রিজ পদ্মা সেতু পার হয়ে যাচ্ছি মাঠে। এই যে আমাদের টাইগাররা, টাইগাররা মাঠে ফাঁকা পায়ে কি খেলাটা খেলতেছে, আনন্দ করতেছে দেখো। কে হয়েছে কি কি স্যার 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 টাইগাররা
বাড়ি যাওয়া যাবে না, বাড়ি যাওয়া যাবে না। আয় আয়
টাইগাররা টাইগার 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 ও টাইগার ও টাইগার।
সবাই গেছে।
এই এই ওদিক কি ওদিক কি, এদিকে আয়, আয় ফেরত আয়, ফেরত আসো ফেরত আসো। আ আ
খাবার খাবে ছাগল,
হইল এটা। এই তুই কি ছাগল? কি রে, ছাগলও তো শুকনো পাতা খায় না। এই যে এই যে ছাগলও তো শুকনো পাতা খায় না রে, তুই তো ছাগলের থেকেও বেশি।
খাবার নিয়ে আসি।
কই রে কেরম করস কে? কি ভয় পাইছো? গাড়ি যায় গাড়ি কি হয়েছে? আয় হায়, এটা কোনো কথা, এটা কোনো কথা? কেমনে কি করতেছে, পা পেঁচায়, ওই যে রশি দিয়ে আমার পা পুরো পেঁচায় নিছে নিয়ে। তাই
টাইগার
যা টুনিরা ধরো, টুনিরা ধরো, যাও
আমি না ভয় পাচ্ছি, ধরতে পারে না।
যাও টুনিরা ধরো, যাও যাও টুনিরা ধরো। এই যে হইল, এটা হইল নি, হইল।
তাই গই যায় কি করে আসবি?
আস্তে দাঁড়া, টুনিরা ধরো, যাও যাও যাও, টুনিরা ধরো, টুনিরা ধরো, যাও যাও,
আয় আয় আয়,
টুনিরা ধরো, যাও টুনিরা ধরো। কি হইলো? একটু করে খাচ্ছে, একটু করে দৌড়াইতেছে।
হাঁপাই গেছে। ওই যখন না আমি ও যদি কাঠের ওই পাশে যাই না, ওর উপরে বসে থাকবো, আমার কলেজে বসে পারবে। দেখো একটা জিনিস, দেখ আমি যাবো, ও আমার সাথে যাইতে পারে।
হাই হাই, কি রে টাইগার, কি দৌড়টাই না দিচ্ছে টাইগার। আয় রে, তাও টুনিরে ধরতে পারে না। টাইগার এদিকে আসো, বাড়ি যায় না, আসো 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 আসো, চলে আসো, ব্রিজ পার হয়ে আসো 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 আসো। হইল এটা।
কোলে এসে বসে পড়বে। কামাচ্ছে মার মার খাবি? তাই
টাইগার, টুনি আন্টির কোলে উঠেছ?
তাই গাইরা ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ উঠাচ্ছি।
হ্যাঁ, টুনি আন্টির কোলে উঠেছ?
এই কামড়া মার খাবি আমার কাছে। তাই গাইরা
আরে টুনি আন্টির কোলে উঠেছে টাইগার।
আবার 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 যা। এই
এটা কেমন হইলো টাইগার?
তাই গাইরা
হ্যাঁ রে টাইগার, শাক খাচ্ছে রে। একটা ছাগল, ছাগল, ঠিক আছে, একটা ছাগল, আমাদের টাইগার একটা ছাগল।
ছাগল তো ওরকম ঘোড়া যেরকম।
তো ঠিক আছে বন্ধুরা, আজকে অনেকটাই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। টাইগারকে দেখাইতে দেখাইতে মাঠের ভিডিও থেকে আজকে ভিডিওটা শেষ করে দিলাম, আর আর বেশি দূর এগোলাম না। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবার, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার, আর প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আল্লাহ হাফেজ।